নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ৩০ বছর পরে শনি বুধের বক্রি, দুই বন্ধু তিন রাশিকে দেবেন অপার সুখ, মালামাল হবেন এবার। তো জেনে নিন কোন কোন রাশির ভাগ্য খুলতে চলেছে। বৈদিক শাস্ত্রমতে একটি নির্দিষ্ট সময় ছাড়া প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে, যার প্রভাব জীবনে বিরাট রূপে পড়ে থাকে। কখনো কখনো শত্রু groho রাশি পরিবর্তন করে বা তাদের মধ্যে বেশ কিছু পরিবর্তন হয়ে থাকে। আবার কখনো কখনো মিত্র গ্রহের মধ্যে বড় সড় পরিবর্তন হয়। গত 29শে জুন গ্রহের রাজকুমার বুধ মিথুন থেকে বেরিয়ে কর্কটে প্রবেশ করেছেন। একই সঙ্গে কুম্ভে শনি মার্গী থেকে বক্রি হয়েছেন। দুই মিত্র রাশির বক্রি হওয়ার ফলে তিন রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতিকর পরিস্থিতি তৈরি করতে চলেছেন। এবার জেনে নিন তিন রাশি কোন কোন রাশি। বৃষ রাশি প্রথমে বলি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনি বুধ বিশাল উন্নতির ঝড় বইয়ে দেবেন, যার ফলে জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে অত্যন্ত বড়সড় খবর। কেননা রাশির তৃতীয় ঘরে বক্রি হয়েছেন বুধ, কর্মের ঘরে বক্রি হয়েছেন শনিদেব। এই কারণেই জাতক জাতিকাদের জীবনে সাহস ও পরাক্রম বৃদ্ধি হতে চলেছে। ব্যবসা বাণিজ্যে উন্নতি হতে চলেছে, চাকরিজীবীদের জন্য পদোন্নতি হতে চলেছে, ধনবর্ষার সঙ্গে সঙ্গে ব্যবসা বাণিজ্য বিস্তার হতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শনির চালে পরিবর্তন অত্যন্ত ভালো পরিস্থিতি সৃষ্টি করতে চলেছে, কেননা রাশির দ্বাদশতম ঘরে বুধ ও নবম ঘরে শনি বক্রি হয়েছেন। এর ফলে আইন আদালতের মামলায় সাফল্য পাবেন। এই সময় ভাগ্যের সাহায্য পাবেন, টাকা পয়সার অবস্থা আগের থেকে আরও ভালো হবে। দেশে বিদেশে যাত্রা করতে পারবেন জাতক জাতিকারা। বেশ কিছু কাজ আছে যা সম্পূর্ণ করতে হবে। ধার্মিক ও মাঙ্গলিক কাজে সাফল্য পাবেন। চাকরি ও ব্যবসার জন্য অনুকূল পরিবেশ তৈরি হবে। এবার বলি মকর। মকর রাশির জাতক জাতিকাদের জন্য বুধ ও শনির চালে পরিবর্তন অত্যন্ত পরিমাণে অনুকূল হতে চলেছে, কেননা বুধ কুষ্ঠির সপ্তম ঘরে আছে, শনি টাকা পয়সার ঘরে চাল বদল করেছেন। বিবাহিতদের জন্য জীবন অত্যন্ত সুন্দর হতে চলেছে, পারিবারিক জীবন অত্যন্ত পরিমাণে সুখের হবে। হঠাৎ করে টাকা পয়সা হাতে আসতে চলেছে, কথাবার্তায় সংযম দেখাতে হবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি হতে চলেছে, সমস্ত যোজনায় সফল হবেন।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর একটা কথা বলি, শনিবার দিনটা অবশ্যই মেনে চলুন, কারণ শনিবার দিন খুবই ইম্পর্টেন্ট দিন। এই দিন শনি মন্দিরে যান, শনি মন্দিরে গিয়ে তিল তেলের প্রদীপ জ্বালান। যাদের ঘরে শনি বসে আছে, শনির দ্বারা কুপ্রভাব হচ্ছে, তারা অবশ্যই শনিবার দিনটা এটা পালন করুন। আর শনিবার দিনকে নীল ফুলের মালা অর্পণ করুন শনিদেবকে এবং বাতাসা দিয়ে পুজো দিন। পরপর কয়েকটা শনিবার এগুলো করতে থাকুন। আর নিরামিষ আহার করবেন। শনিবারে কখনোই মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এসব খাবেন না। দেখবেন শনি দেবতা অত্যন্ত খুশি হবেন। এবং শুধু তাই নয়, যারা খোড়া, যারা কুজো, তাদেরকে কখনো অসম্মান করবেন না, তাদেরকে সম্মান করবেন এবং দুস্থদের সাহায্য করবেন, সবার পাশে থাকবেন, বয়স্কদের সম্মান করবেন। দেখবেন শনিদেব অত্যন্ত খুশি হবেন, কারণ শনিদেব কিন্তু সবসময় শিক্ষাদাতা, উনি কিন্তু শিক্ষা দিয়ে থাকেন, উনি কাউকে মারেন না। তো বন্ধুরা, এগুলো করতে থাকুন, শনিদেবকে নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। উনি হলেন আমাদের শিক্ষাদাতা, তো উনি হলেন জাজ, উনি সবসময় সঠিক বিচার করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক করে দেবেন।